বাংলাদেশ হে তোরা কি জানি তোরা আচ্ছা শোন তোরা যাও তো বিডু বানাস যে আমরা একটা ভাত বানাইছি তো হেরা একটা ভারতের একটা ভাত বানাইছে আমরা আরেকটা বাদ বানাম এরা লোকে তোরা সোত না একটা কথা আছে কি জানোস নি হাতে বে বুটকি আর তোরা যে কথা কয় সব ভুল এ ভাই এ কানরা যে তোরা শোন তোরা কেরায়েরে উদ্দা লাগস তোরা পারবে এ শুন তোরে একটা কথা কই সেদিন কা তোরা রে কিত্ত হইছ জানোস নে দেখ আন্ডা তাই উসার ভিতর তে তোরা তাও নিসার ভিতরে জল তো যাইত কিই পারে ঠিক আছে তোর তো মূর্খ গজমুর গদর আকেরা চিনগল তোরর বেল নাই তোরা যদি একটা জিনিস বুঝোস না আরে ভাই কই আকাশ আর কই পাতাল তোরা তো নিচে সদর ভিতরে इंडिया है, है। तेरा बाप है तेरा बाप हम लोग कभी कहता नहीं हम लोग करते हैं जब हमारे ऊपर पड़ेगा ना तब हम कुछ नहीं बोलूंगा हम करने के ऊपर विश्वास करते हैं होते हम है, इंडियन আম ইন্ডিয়া নেমলোকি বেঙ্গলিমে এ দ্বারা একটা কথা শুন ভাল লাগিস না এটা টেইলার দিন আকাশটা দেখ আছেন রে এদিকা আকাশটা দেখছ সূর্যাসে সূর্য এরপর মন করবি নি অনতা জলার লেগে আসিলাস এসমত যখন জল পড়া দিকে জল গেছে তোরা চিল্লা বন্যা না ধরতে একটা কথা শোন একাত্তরে স্বাধীন আমরা দিছি তোরা তোরা পাকিস্তান তো তোমার তোরা একটা অসদ সবের কইতাছি না জিডি তুমার কোটোর রে কইতাছি আর বাকি একটা কথা কই বেশি আছে না ফাল্লা ফাল্লি করিস না জল সার জল সারসি না তে পড়ছে মানে তোরা শুধু ত্রিপুরা বাকি তরা ফারাক্কা কিচ্ছু হইছে না মন তো সার হয়েছে না জল এমনি পড়ছে যেটা ডুমবু এমনি জল গেছে তো না বড ব্রাষ্টিং করতে ত্রিপুরা তো গজমোর কণা একটা তোরা একটা কথা তরা একটা কথা বেশি দিন নাই এদিকে বেশি সূর্য তাপটা উঠবা জলের তোরা আবার চিলাই বেসুম পাল্লা পাল্লা করিস তাং কথা সার আর তোরার কয় একটা অলুক কে আছে আর কই সেবাই দিব তোরার আর মুহ দূরা বাগানতে উড়া